আমাদের বাইক নেটওয়ার্কের কালেকশনে এই মুহূর্তে টিভিএস এনটর্ক একটি স্কুটি অ্যাভেলেবল আছে। দুইটা স্কুটি আছে, তার মধ্যে পেস্ট কালারের এই স্কুটিটিও অ্যাভেলেবল আছে। আপনারা যারা স্কুটি এনটর্ক খুঁজছেন তারা চাইলে আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুম থেকে পারচেস করতে পারবেন। একেবারে ফ্রেশ কন্ডিশন এবং লো মাইলেজ, অথেন্টিক মাইলেজ আছে এবং এছাড়া এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয় নাই, অনটেস্ট শোরুম পেপার। আর এই স্কুটি যিনি রেজিস্ট্রেশন করে নেবেন তিনি হবেন প্রথম মালিক। আপনারা চাইলে ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার যে কোনো বিআরটি রেজিস্ট্রেশন করতে পারবেন। এছাড়া স্কুটিতে কোনো ধরনের কোনো মেজর প্রবলেম, ঘষা মাজা, স্ক্র্যাচ, কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু নাই। 2024-এ ম্যানুফ্যাকচার এবং 2024 সালের ডিসেম্বর মাসে পারচেস করা হয়েছে। এখন পর্যন্ত অফিসিয়াল ফ্রি সার্ভিসিং আছে এবং সার্ভিসিং বই টই সব সহ পেয়ে যাবেন। খুবই ফ্রেশ ফ্রেশ কন্ডিশন এবং একেবারে স্ক্র্যাচলেস, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মুক্ত। যারা একটু কম প্রাইসের মধ্যে খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার থানা স্ট্যান্ড, বাইক নেটওয়ার্ক সাভার লিখে সার্চ করে আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে। আর স্কুটি রান করছে 7490 কিলোমিটার এবং এটার সাথে কিন্তু অফিসিয়াল ফ্রি সার্ভিসিং পাচ্ছেন এবং সার্ভিসিং বই সহ পেয়ে যাচ্ছেন। আর আমাদের শোরুমে যারা এখনও আসেননি আপনারা চাইলে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে এসে টেস্ট রাইড দিয়ে বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারেন এবং আপনাদের যে কোনো মোটরসাইকেল বিক্রি করতে পারবেন অথবা এক্সচেঞ্জ করতে পারবেন। একদম কম প্রাইসের মধ্যে সেল হয়ে যাবে। যারা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আর এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।